তাইলে এই মাহফিল কবুল। আপনি মাহফিলের ওজন বুঝেন নাই। আপনি মনে করছেন কি জানেন? আপনি মনে করছেন মাইক, ফুস্টার, হুজুর, প্যান্ডেল, লাইট, ওয়াজ, এটার নাম মাহফিল না, এটার নাম মাহফিল না। মাহফিল কারে কয় তুমি বুঝো নাই, মাহফিলের ওজন তুমি জানো না। এই আজকে ঘোড়াধারী মাটির নিচে যারা ঘুমিয়ে আছে তারা বুঝতেছে মাহফিল কারে কয়, ঠিক কিনা? তুমি বুঝবা না, তুমি বুঝবা না। এই জন্য তুমি আটতে আসো। তুমি যদি আজকে কবর থেকে গিয়ে আইতে পারতা, তোমার ফিটটাও কেউ মাহফিলতে তুলতে পারতো না। তুমি কইতে পারল যে ভাই ফিরতে পারবা, মাহফিলতে যাইতাম না, নমুনা দেখে আইছি, কি চালায় যে এটা পরে এটা বেড়ে তুললা দেয়, উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিচতে আস। আপনি তো উঠতে আসেন, আপনি ওজন বুঝেন নাই। তবে একটা কথা লেখা রাখেন, একটা কথা লেখা রাখেন, আমি কিতাবে পেয়েছি, কোথাও যখন মাহফিল হয় চতুর্পাশ দিয়া রুহানি হালাতে যাদের আব্বা আম্মা নাই তারা এসে লাইন ধরে দাঁড়াই যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনিও দেখেন না, আমিও দেখি না, দেখে ফেরেশতারা। ফেরেশতা আছে আর রুহানিয়াতে হালাতে আব্বা আম্মা ইয়া দাঁড়াই রইছে। তো ফেরেশতারা জিজ্ঞাসা, কি গো তুমি কবর ফালাইয়া মাহফিলের কাছে এসে দাঁড়াইছো কি এর লেগা? তখন তোমার মায় কি কয় জানো? তোমার মায় কয়, নাগাইশের পিসা হুজুর আমরা এলাকাতাইছে, আমার ফুতো মাহফিলও গেছে, কবরের ভিতরে ধাউ দাও আগুন, আমি মাহফিলের কাছে আসছি, আমার ছেলে যখন দোয়া করবে আমি দোয়া নিয়া গিয়া দেখতাম চাই আমার কবর জান্নাত হইছে নি। আমি জানি না কার আম্মা নাই, আমি জানি না কার আব্বা নাই। ওই আম্মা যার কবরে, ওই আব্বা যার কবরে, বাবার জন্য দোয়া নিয়ে যাবা, মায়ের জন্য দোয়া নিয়ে যাবা। তুমি সাদা কাগজে লেখা রাখো, যারা মাহফিল ফালাইয়া যাইতে চাও সাদা কাগজে লেখে নাও, তুমি যেমন তোমার আব্বা আম্মারে কবরে ফালাইয়া বাড়ির দিকে রওনা করেছ, যেই দিন তুমি কবরে শুইবা ওই দিন তোমার ছেলে দোয়া করার জন্য মাহফিলের কাছেও আসবে না, ঠিক কিনা? তুমি যদি তোমার আম্মারে বুল্লা লাও, তোমার আব্বারে বুল্লা লাও, তোমার ফুতে তোমারে মনে রাখবো এই আশায় দোহান বাহি খাইতে আসো, তোমার ছেলে তোমার কথা মনে রাখবে না। তুমি অভ্যাস করো, তোমার ছেলেও তোমার জন্য বসে বসে দোয়া করবে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।